আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, বিছালি বান্দা হয়তো অনেকেই শুনে থাকবেন যে ধান কাটার পরে যেই ধান মাড়াই করার সুবিধার্থে বিছালি বাঁধা এবং বিছালিটা গরু বা গৃহপালিত পশুদের জন্য একটা খাবারের ব্যবস্থা হয়। এই আমাদের এই চাচা মতলেব মণ্ডল চাচা, উনি এই যে ওনার ধান খেতে সেই বিছালি বাঁধতেছেন, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই যে দেখেন যে কিভাবে বাঁধে, খুবই সুন্দর। এটা একটা শিল্প, ডেফিনেটলি এটা একটা শিল্প। তো আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে তিনি তিনার বিছালিটা এই যে দেখেন, এটা জাস্ট যে ধান মাড়াই যে মেশিন আছে তাতে ধরলেই ধানটা এক সাইডে চলে যাবে আর এক সাইডে এই বিছালিটা চলে যাবে এবং সেটা গৃহপালিত পশুর খাবারের ব্যবস্থা হবে। আপনারা দেখতে পেলেন। এবং অনেক সালাম এবং শুভেচ্ছা এই কৃষক চাচার জন্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।